এই যে অসংখ্য মানুষ ফেলে আমি চলে আসি তোমার কাছে, অজস্র পথ রেখে চলে আসি তোমার পথে, এই যে জগতের সব প্রাপ্তি উপেক্ষা করে আমি অপেক্ষায় থাকি তোমার, তুমি কি তা বুঝতে পারো? এই যে জলের মতো আমার বুকেও ছলাৎ ছলাৎ শব্দ হয়, এই যে মেঘের মতো আমার বুকেও বিষাদ জমে, এই যে বৃষ্টির মতো আমার চোখেও কান্না হয়, তুমি কি তা বুঝতে পারো? এই যে অগণিত ঠিকানা রেখেও আমি চিঠি লিখে যাই তোমার ঠিকানায়, অগণিত আনন্দ ফেলেও আমি দুঃখ পেতে যাই তোমার কাছে, এই যে অসীম আকাশ ফেলে আমি বন্দী হতে চাই তোমার খাঁচায়, তুমি কি তা বুঝতে পারো? জানি পারো না। তাতে দুঃখ নেই আমার, কারণ ভালোবাসা কিংবা দুঃখ তো জানি, এই সিঁড়িতে পথ নেই নামার।